কার পরিবর্তন কখন হবে কার কথাই বদলাবে কখন বদলাবে কেউ জানে না জানে কে আল্লাহ হয়তো তার কাছে এক কথা দিলে লাগছে যে হায় আসলে আমার জীবন এমন ঘৃণ্য জীবন জীবনাইলি রহমতুল্লাহ আলাই রাত্রি গভীরে উনি বড় ডাকাত সর্দার ছিলেন তো গভীর রাতে উনি ডাকাতি করতে গেছেন রাশিয়া সামার বড় ডাকাত পৃথিবীর একজন বড় বিখ্যাত ডাকাত সর্দার ছিল তিনি তো রাত্রিবেলা যখন গভীর রাতে এক বাড়িতে ডাকাতি করতে ঢুকছে আল্লাহর কুদ্রতে দরজার সামনে গিয়ে যখন দাঁড়াইছে তখন শুনতেছিল বাড়িওয়ালা ওই সময় আল্লাহর কোরআন পড়তেছে আমার কাছে আরবি কিতাব আছে কিতাবে লিখছে ওই কিতাব তো এটা বাংলা অনুবাদ হয়েছে দুনিয়া বিমুখ শত মনীষী অসাধারণ কিতাব তো রাহনুমা প্রকাশন তাই উনি দরজায় দাঁড়াইয়া শুনতেছে যে বাড়িওয়ালা ভিতর থেকে ওই ঘরের গুরামিয়া আল্লাহর কোরআন পড়তেছে আলমিয়া নীলিল্লা দিন আমানু অন্তক্ষা কলু আল্লাহ বলছেন আমার মোমেন বান্দা আমি আল্লাহর স্মরণ আমার বন্দী কি আমার জিকির আমার ইবাদতের জন্য তোমার মনটা নরম হওয়ার অন্তরটা নরম হওয়ার সময় আজও কি হয়নি আজও হয় নাই বান্দা আর কোনোদিন আমাকে সেজিদা দিবা না আর কোনদিন আমার নামাজ পড়বা না তাহলে আর কোনো দিন হালাল না আর কোনো দিন নারী পর্দা না তুমি আল্লাহ যেন দিনের পর দিন যে ফজরের নামাজ পড়ে না আল্লাহ যেন তাকে ডাক দিয়ে বলে বান্দা তাহলে কি আর কোনো দিন ফজরের দিবা না প্রতিদিন যে গালি গালাস করে আল্লাহ যেন বলে বান্দা তাহলে কি আর কোনো দিন এই গুনা ছাড়বা না এভাবেই বলে দেবা এভাবেই আমি আল্লাহকে কষ্ট দিবা তো এই ডাকাত সর্দার ফুজাইল উনি তখন এই আয়াত হঠাৎ করে গভীর রাতে ওনার এই কথাইটা উনি তো বুঝছে অর্থ ওনার কলিজার মধ্যে গভীর রাতের নিস্তব্ধ চারিদিকে তো ঠান্ডা নীরব এই এক আয়াত ওনার কলিজা ছিদ্র দিলে লাগছে উনি পিছন দিকে ফিরে এসে চলে আসছে বলে আনা চিৎকার করে দুই হাত তুলে বলছে আয় রব আয় মাওলা সময় হলো হয়েছে সময় আমি আর এই নাফরমণির জিন্দিগি করব না দিলাম আমি যেটা বুঝাইছি এরপরে রয়েছে কথা এই ডাকাত সর্দার তিনি এত দুর্দশ্য ডাকাত ছিলেন যে ওই জামানায় আপনার যেই কোনো মানুষ পথিক মুসাফির এমন কি বাচ্চা পর্যন্ত ওই অঞ্চলে ওনার নাম শুনলে ভয় পাইত তো কিতাবে লিখছে যে মায়েরা তাদের বাচ্চাদেরকে দুষ্টামি করলে গুম যাইতে না চাইলে ভয় লাগানোর জন্য বলতো এই ফুজাইল রে ডাকি তো বাচ্চা কাঁপতে শুরু করতো মানে তাইলে বাচ্চা সোজা হয়ে যেত চুপ হয়ে যেত এমন ভয় পাইতো তাকে বাচ্চারা পর্যন্ত ভয় পাইতো তার নাম শুনে তখন তিনি চিন্তা করছে ওই ওই ঠিক ওই সময় রাত্রে উনি পিছনের দিকে আইসা কোথায় যাবে এই মুহূর্তে তো আল্লাহর কাছে এক চোখের পানি ফেলতে ওনার মন চাইছে তওবা করবে মাফ চাইবে আজকে গুনা ছেড়ে দিবে ছেড়ে তো দিলই ডাকাইতি করে না তো লিখছে যে পার্শ্ববর্তী একটা খালি ঘর একটু দূরে এমনি সারা বাড়ি আর কি এটা মধ্যে মানুষ থাকার কথা না এইখানে উনি একাকী মনে কইরা নিয়ত করছে যে এখানে ঢুকে আমি একটু নীরবে চোখের পানি ফেলে আল্লাহর কাছে এই রাতেই তো অবাক করুন তো উনি ঢুকছে ওই ঘরে ধুইকা দেখে ওইখানে কিছু লোক যারা তৎকালীন জামানায় মানুষ এক জায়গার থেকে আরেক জায়গায় সফর করার সময় রাত হয়ে যাওয়ার কারণে এইখানে আশ্রয় নিছে কিছু লোক আর কি ওরা ওইখানে শুইয়া রয়েছে মুসাফির পথিক মুসাফির তো এই সফ মুসাফির যেগুলো শুইয়া রইছে ওরা গভীর রাত কিন্তু কারো চোখে ঘুম নাই শুয়ে আছে ঠিক চোখ খোলা তো তখন উনি ডুইকেই শুনতেছে ওরা বলতেছে সাবধান ঘুমায় না কেউ ফুজাইল যদি টের পায় তাইলে কিন্তু সব লুণ্ঠন করে ফেলবে সব ছিন্ন ভিন্ন করে ফেলবে সব কিছু ছিনিয়ে নেবে কাজে কেউ ঘুমায় না সতর্ক কোনোভাবে রাতটা পার করে এখান থেকে পার হইতে হবে ফুজাইল কিন্তু যদি টের পায় এই কথা উনি শুনছি এলি দারে দারে উনি তো সেই কিছুই এই তখন কিতাবে লিখছে উনি এইবার এমন কান্দা কানছে কায়দা হচ্ছে মাওলানা আমি বুঝি এমন নিকৃষ্ট হইলাম যে বাচ্চা পর্যন্ত আমারে ভয় পায় এমন কি অথিক মুসাফির ভিন্ন দেশি পর্যন্ত আমার নামে কাফে আমি কি পরিমাণ মানুষের কষ্ট দিলাম এ তখন উনি নিয়ত করে বসে আল্লাহ আমি আর এই জমিনেই থাকব না এই এই মাটিতেই আমি এই দেশেই আর থাকব না তখন উনি তওবা করে সরাসরি হিজরত করে আল্লাহর ঘর মক্কায় চলে আসছে আর বাকি হায়াত জীবন আউলিয়াদের সর্দার তাইলে বললাম আর কি যে কোনো কথা কোন এক আচরণ কোন এক শব্দ অনেক সময় চেঞ্জ করে ফেল জীবন পার করে ফেলে জীবন পরিবর্তন করে ফেলে আল্লাহ তোমরা যারা কিশোর ছেলে তোমার জীবনের কদর করা উচিত তুমি নষ্ট হয়ে গেলে ধীরে ধীরে তোমার জীবন তোমার চরিত্র তোমার আখলাপ তোমার লজ্জাস্থান তোমার শরীর তোমার কোমর তোমার যৌবন তুমি শেষ করে দিলে কোথার পছন্দ কেউ মনে করবে এ যে মেয়েরা ঘুরছে তোমার সামনে সামনে যে নর্তকীরা তোমারে দেখাইছে শরীর যে অসভ্য মোবাইলের হায়া নারী শরীর দেখাইছে তোমার জীবন শেষ করে দিছে ওই নারী জীবনেও কোনো দিন তোমার খবর আল্লাহ তালা বলতেছেন যে আমি যারা তোমরা যাদেরকে অর্থবিত্ত সহায় সম্পদ টাকা পয়সা ধন দৌলত দুনিয়াতে দিয়ে যাচ্ছি তোমরা এটা ভেবো না আল্লাহ বলে না ফরমান মনে মনে ভাবতেছে আল্লাহ তাও আমার উপরে রাজ আমার এটি দেখ আমার এদি আমার এদিকে কি সুন্দর বাত্তরকারি খাওয়া এত চুরি করি আমার দিকে কোনো অসুবিধা হয় না বুঝলেন না কথা আমি এদি এত সিটারি করি কো আমার দিকে কোনো অসুবিধা কত সর্দি হয় না কত বালা মানুষ দিয়ে দেহি আজ দশ বছর বিস্তার করে গেছে লড়ে লড়তে পারে না আমরা কি কারবারটা কি আবুল আহাব মক্কার কাফের নাম শুনছেন না আপনার নবীজি সাল্লামের বিরোধিতাকারীদের মধ্যে সবচেয়ে বেশি বিরোধিতাকারী যে কয়েকজন এর মধ্যে একজন আবুল আহাব সাহাবিরা ওরে বলতো নবীর সাহাবিরায় এই আবুল আহাব আবুল আহাবের একটা বদভ্যাস ছিল নবীজি যেখানেই কাউকে কালেমার দাওয়াত দিতেন মানে কাউরে ইসলাম বুঝাইতেছে মনে করেন হে পিছন থেকে একটু দূরের থেকে ওর দিকে তাকাইয়া তো আদদান দরা খাইও না এক করে আর বিরি হেতা না এত মুন্ড সিটারি যে করতে এত সুন্দর আর রিহার না বেডি সাউ নাটক সাউ সিনেমা সাউ ইটস সব ছেড়ে দিতে হইব এই এই কথা угле হ্যাঁ মানে বলতো না এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরে গেলেই এই বেঈমান ওই লোকের কাছে গিয়া বলতো কি কইছে এই কইছে তোরে না ওহ সাবধান এই দিক কইয়া হে বিরাট বড় জাদুকর নাউজুবিল্লাহ ও অনেক বড় গণক ও একটা ফেস গায়ে দিছে সমাজটার মধ্যে কয় যে আমাদের পুরাটা এলাকা নষ্ট করে লাইছে মায়ের লগে এখন আর ফুতের মিল নাই ফুতের লগে মার মিল নাই স্বামীর লগে স্ত্রীর মিল নাই বাফের লগে ফুতের মিল নাই একটা বেরাসারা লাগায় নাউজুবিল্লাহ এইভাবে সে বলতো তো তাফসীরের মধ্যে আছে নবীজির বিভিন্ন সাহাবিরা বলতো আবুল আহ তুমি যেই বাড়াবাড়ি করতেছো হাতলারো তোমার তো আল্লাহ তালা এই হাত অচল করে দিতে পারে আল্লাহ তো তোমারে ধ্বংস করে দিবে হাত তো অচল করে দিবে তুমি নবীর এভাবে বিরোধিতা করতেছো কোন লাগে থাকো তুমি পিছে পিছে এই তখন তা সিরের মধ্যে আসে প্রত্যেক দিন সকালবেলা আইসা ওই লোক পরিচিত এরা সমবয়সী না যারা ইমানদার হইছে সাহাবী ওরাও তো অনেকেই কুরাইশ বংশীয় তো সমবয়সী এক লগে চলുന്നা মানুষ তো আইয়েই কইতো কিরে এই যে হাত কিচ্ছু হইছে না এই যে কি সুন্দর কো কওত কইলে কইলা তো এরুম হইবে এরুম কই কিচ্ছু তো হইছ না এই এত বড় হারামী আছে হারামী দা গ্রেট হারামীর একশেষ ওই অহংকার করতে তো আল্লাহ তাআলা বলেন আয়াসাবুন আন্নামা নুনী দুহম বিহী মিম্মালি উম বানিনা ফিল খাই আল্লাহ বলে যাদেরকে আমি দুনিয়ায় কিছু সম্পদ এবং কিছু সন্তান আদি জিভ উৎনায়ন করে দিছি তারা ভাবতেছে আমি আল্লাহ তালা তাদেরকে ভালোর উপরেই রাখছি কল্যাণের উপরেই রাখছি খুশি আমি তা করে তারা মনে মনে ভাবতেছে না বাল্লা ইয়া আসলে তারা বুঝতেছে না যে শুধু সম্পদ শুধু সন্তান শুধু অর্থ শুধু ক্ষমতা শুধু সুস্থতা দুনিয়াবি কোনো চাওয়া পাওয়া পূর্ণ হওয়া এটা কোনোভাবেই আল্লাহর সন্তুষ্টির কোনো পরিচয় নয় আল্লাহর সন্তুষ্টির পরিচয় নয় বাঘের সিংহের গরুর ছাগলের কোনোদিন সর্দিও হয় না কাশিও হয় না ব্যায়ামও হয় না ফেড়ে ব্যথাও হয় না ডায়াবেটিসও নাই গ্যাস্ট্রিকও নাই কিচ্ছু নাই তাহলে তো আল্লাহ তালা সবচেয়ে বেশি সন্তুষ্ট জানোয়ার গোব নাকি কথা বলে না কেন তাহলে তাহলে এইটা নি এটা অসুখ মাথা ব্যথা নাই ভাত খাইতে আসি গুম আসি এটাই যদি প্রমাণ করে আল্লাহ সন্তুষ্টি তাহলে তো জন্তু জানোয়ারের এগুলো আরো বেশি পূরণ হচ্ছে হ্যাঁ কোনো হাসপাতাল নাই চিকিৎসা এত বেশি কিছু নাই অতএব এটা না আল্লাহ বলছে বল্লাইয়া শরুন না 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 ফরমান বান্দা বুঝতেছে না ও বুঝতেছে না ভাত খাইতে দিচ্ছি বলে ঘুম যাইতে দিচ্ছি বলে আমি এটা প্রতিদিনের জন্য বলি যে আরে ভাই কেউ কেউ আসো তোমরা ছেলেরা হয়তো মনে করছো কোনো রোগ নাই শোক নাই কেউ বাধা দেয় না সব মন মতো চলতেছে মন মতো তুমি ভেবেছ এভাবেই চলবে না না আল্লাহ বলে দুনিয়ায় ভালো থাকা দুনিয়ায় একটু আরামে থাকা এটা আমি আল্লাহর সন্তুষ্টির পরিচয় প্রমাণ নয় আমি তো কাফের বেইমানকে দুনিয়া অনেক ভালো থাকতে দিছি অনেক সম্পত্তি দিয়ে ভরপুর করে দিছি অতএব এগুলো কি আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দিছি কথা বলেন না কেন তাহলে এটা না দাওয়াত গত বছরও দিন আছি পুরো হুসাইন ভাই খুলনা তো হ্যাঁ দাওয়াত দিয়ে সারছি শুনছে বিশ মিনিট কথা বলার পরে পাড়া তিন ছেলে আমার বলতে হুজুর আমরা তো হিন্দু কিন্তু আমার কথা পুরা শুনছে হ্যাঁ মনোযোগ দিয়ে শুনছে বলছি ঠিক আছে ভাই কোনো অসুবিধা নাই মালিকের কথাই বলছি তোমার তোমার সৃষ্টিকর্তার কথাই তোমার শুনাই সেই এক মৌলানা সাহেব রংপুর থেকে খবর পাঠাইছেন যে একটা মাহফিলের ডেট দিতাম ডেট দিতাম কেন এত দরকার হইলো দরকার হইলো উনি বলছেন যে যে এক ওই বাজারের হিন্দু ছেলে অর কথা হইলো হুজুর এই রে। ده <applause> ورده <applause> الحمد لله